বৈজ্ঞানিক আবিষ্কারের মধ্যেই অনেক বিজ্ঞানী তার কাজকে সীমাবদ্ধ রাখেন না। নিজের প্রচেষ্টায় দেশকে গড়ার স্বপ্ন কোনো কোনো বিজ্ঞানী দেখে থাকেন। দেশের অগণিত অনাথ অসহায় মানুষদের জন্য কোনো কিছু করার প্রবণতা কোনো কোনো বিজ্ঞানীর থাকে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় এরূপ একজন বিজ্ঞানী। তিনি আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের দুই আগস্ট বাংলাদেশের খুলনা জেলার রারুলি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা হরিশ্চন্দ্র রায় ছিলেন জমিদার। ইংরেজি, সংস্কৃত, ফার্সি ভাষায় তার জ্ঞান ছিল অসাধারণ। বাবার লাইব্রেরির সমস্ত বই স্কুল জীবনেই প্রফুল্লচন্দ্র পড়ে শেষ করেন। বিভিন্ন বইয়ের মধ্যে রসায়নবিদ তাকে খুব উৎসাহিত করে। রারুলি গ্রামের পাঠ শেষ করে দশ বছর বয়সে কলকাতার হেয়ার স্কুলে তিনি ভর্তি হন। সেখান থেকে এন্ট্রেন্স পাশ করে মেট্রোপলিটন কলেজে ভর্তি হন। তিনি গিলক্রাইস্ট বৃত্তিসহ বিএ পাশ করার পর ইংল্যান্ডের এডিনবারা বিশ্ববিদ্যালয় বিএসসিতে ভর্তি হন। বিজ্ঞানী পিজি টেট এবং এসি ব্রাউনের অধীনে গবেষণা করে মাত্র সাতাশ বছর বয়সে ডিএসসি হন এবং হোপ পুরস্কার পান। তিনি ভারতে ফিরে প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক হন। তাঁর পাণ্ডিত্যে বহু ছাত্র ও শিক্ষিত ব্যক্তিরা মুগ্ধ হন এবং বহু ছাত্র বিজ্ঞান পড়ায় আকৃষ্ট হন। তার উল্লেখযোগ্য আবিষ্কারের মধ্যে মার্কিউরাস নাইট্রেট নামক যৌগিক পদার্থ উল্লেখযোগ্য। পারদের সঙ্গে পাতলা নাইট্রিক অ্যাসিড মেশালে এই পদার্থ পাওয়া যায়। তার এই আবিষ্কারের ফলে পারদের যৌগের একটি সংখ্যা বৃদ্ধি পায়। আরও কতগুলো যৌগ তিনি গবেষণা করেন। প্রফুল্লচন্দ্র বহু সম্মানের অধিকারী হন। ব্রিটিশ সরকার তাকে সিআইই এবং নাইট উপাধি দেয়। কলকাতা, ঢাকা, বারাণসী ও ডারহাম বিশ্ববিদ্যালয় তাকে ডিএসসি উপাধি প্রদান করে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের তিনি মূল সভাপতি হন। মিউনিখের ডয়েটস একাডেমি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তাকে সদস্যরূপে নির্বাচিত করে।
লন্ডনের কেমিক্যাল সোসাইটি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তাকে সদস্য তালিকাভুক্ত করে নেয়। তার স্বদেশ প্রেম ছিল গভীর। তিনি গান্ধীজির চরকা ও খদ্দরের প্রতি আকৃষ্ট হন। ইংরেজ ও দেশীয় পুঁজিপতিরা ভারতবাসীকে শোষণ করছে বলে তার মনে আক্ষেপ ছিল। তাই চাকরির বদলে বাঙালি যুবকদের তিনি ব্যবসা করতে উৎসাহিত করতেন। তিনি বলতেন, মূলধন ব্যবসার বাধা নয়, ইচ্ছাই হলো মূল কথা। বিজ্ঞান চর্চা ও ব্যবসাকে তিনি উন্নতির শ্রেষ্ঠ পথ বলে মনে করতেন। জাপানের মতো ভারতকে কুটির শিল্পে উন্নত করার স্বপ্ন তিনি দেখতেন। মাত্র সাতশো টাকা মূলধন নিয়ে তিনি Bengal Chemical and Pharmaceutical Works স্থাপন করেন কলকাতায়। অচিরেই সেটা একটি নামী প্রতিষ্ঠানে পরিণত হয়। আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠিত বেঙ্গল কেমিক্যালের ওষুধ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আজও আমরা ব্যবহার করে থাকি। বেকার যুবকদের জন্য আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মতো একজন বিজ্ঞানীর প্রচেষ্টা ও ভাবনা চিন্তা আমাদের তার প্রতি শ্রদ্ধা আরও বাড়িয়ে দেয়।